In three words, I would say exciting, love, lots of love.
ও ভাই রে ভাই, বাংলাদেশের সুপারস্টার Shakib Khan এবার একটি আন্তর্জাতিক প্রজেক্টে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন, যা বলিউডের নামকরা একটি প্রযোজনা সংস্থার ব্যানারে নির্মিত হবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সিনেমাটির নাম গ্যাঞ্জাম এবং এতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করার জন্য তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়ির সঙ্গে আলোচনা চলছে বলে ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে। ভাই, জাস্ট একবার কল্পনা করুন। গ্যাঞ্জাম সিনেমাটি সামাজিক গণনা, ড্রামা, অ্যাকশন এবং এর সমন্বয়ে তৈরি হবে। সিনেমার গল্পে থাকবে পারিবারিক সংলাপ এবং অ্যাকশনধর্মী উত্তেজনার মিশ্রণ, যা দর্শকদের একটি ভিন্ন অভিজ্ঞতা উপহার দিবে বলে ধারণা করা হচ্ছে। যদিও পূজা হেগড়ির সাথে চুক্তির বিষয়টি এখনও নিশ্চিত নয়, তবে শোনা যাচ্ছে সিনেমার নির্মাতারা ইতিমধ্যে স্ক্রিপ্ট ও অন্যান্য বিষয় নিয়ে অভিনেত্রীর সঙ্গে কথা বলেছেন। এই প্রজেক্টে Shakib Khan এর নতুন লুক এবং আন্তর্জাতিক মানের প্রোডাকশন ডিজাইন দর্শকদের চমক দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। Shakib Khan কিংবা প্রযোজনা সংস্থা এই বিষয়ে কিছু বলেননি। শেষ পর্যন্ত পূজা হেগড়ি এই প্রজেক্টের অংশ হবেন কিনা তাও জানা যায়নি, তবে সময় বলে দেবে কি হবে আর কি হবে না। দর্শক, এখন অধীর আগ্রহে অপেক্ষা করা ছাড়া আর তো কোনো কাজ নেই। সো আমাদের পাশেই থাকুন এবং সাবস্ক্রাইব।